মেয়েদের জীবনে ঈদ দুই রকমভাবে কাটে, বিয়ের আগে একরকম আর বিয়ের পরে একরকম। তবে আমি মনে করি বিয়ের আগের ঈদ মেয়েদের সারা জীবন মনে থাকার মতো ঈদ। বিয়ের পরে হয়তো কখনো ভালো কখনো মন্দ দিয়ে কাটে, কিন্তু বিয়ের আগে বাবার বাড়ি থাকা ঈদগুলো সব থেকে ভালো কাটে আমার মনে হয় সব মেয়ের জীবন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এখানে সকাল সকাল নাস্তাটা সেরে নিয়ে বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। বাইরে থেকে পরোটা কিনে নিয়ে আসছিলাম, সাথে মাংস দিয়ে একটু খেয়ে নিলাম, নিয়েই কিন্তু এখানে আমার মায়ের বাড়ি চলে যাচ্ছিলাম। তো এখানে চলে এসেছি, এসার পরেই দেখছি যে মায়ের ঘরটা ভালো করেই গোছানো আছে, কিন্তু আমার বাচ্চারা কিছুক্ষণ পরে সব এলোমেলো করে দিবে, সেটাই একটু ভিডিও করে রাখছিলাম। তো যাই হোক, এখানে আমার মেজো বোনও চলে আসছে শ্বশুরবাড়িতে। আসার সময় এরকম কাঁঠাল নিয়ে আসছে, পাকা কাঁঠাল। এদিকে আমার মা লেবু তুলে নিয়ে এসেছে গাছ থেকে, নিয়ে এসে এখানে শরবত করে দিয়েছে, কারণ প্রচুর গরম ছিল, এত গরমের ভিতরে এসেছি। যাই হোক, এখানে আমার আব্বু বলছে কাঁঠালটা ভাঙো, কারণ অনেক পাকা কাঁঠাল নষ্ট হয়ে যাবে। তো আমরা সবাই এখানে বসেই খেয়ে নিই। যদিও ঈদের পরের দিন, এখন মাংস খাওয়ার দিন, কিন্তু তারপরও কাঁঠালটা দেখেই আর লোভ সামলানো গেল না। তো ভাবলাম সবাই মিলে পাকা কাঁঠালটা তুলে আগে খেয়ে নিই, কারণ এত সুন্দর পাকা আর কোষগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, একদম টাটকা, এত ভালো লাগছিল দেখে, কোনো নরম না, খুব শক্ত শক্ত একটা কাঁঠাল, এটা কিন্তু অনেক ভালো লাগে শক্ত কাঁঠালটা খেতে। তো যাই হোক, আমি এখানে কাঁঠালটা তুলে নিচ্ছিলাম, আর এটা লেবু দিয়ে মেখে আমরা খাবো। লেবু দিয়ে খেলে খুব ভালো লাগে, আপনারা কে কে খান লেবু আর লবণ দিয়ে? তো আমি তুলছিলাম, আর আমার আব্বু এখানে বসে বসে আমার সাথে কাঁঠাল খাচ্ছিল। আমার আব্বুর খুবই পছন্দ হচ্ছে পাকা কাঁঠাল। তো যাই হোক, এখানে আমার মারা গাছে চলে গেলাম এখানে লেবু তুলতে। তো এখানে লেবু হয়েছে মাশাআল্লাহ, অনেক লেবু হয়েছে। তো আমরা আর ভেতরে গেলাম না, বাইরে থেকেই দুইটা লেবু নিয়ে নিলাম, যেহেতু দুইটা লেবু নিব মাত্র, তাই আর ভিতরে গেলাম না, বাইরে থেকেই আমার মা এখানে হাত দিয়ে তুলে নিল। আর লেবুগুলো এত সুন্দর রস হয়েছে, কারণ এটা দেশি কাগজের লেবু যেটা বলে, আর এর গন্ধটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, খুব ভালো লাগলো। এটা লেবু তুল লেবু দিয়ে কিন্তু কাঁঠাল মেখে খেয়ে দেখবেন, আপনারা যারা খাননি খেলে বুঝতে পারবেন এত ভালো লাগে। তো এখানে আমরা দুইটা লেবুই উঠিয়ে নিয়েছি, নিয়ে এখানে আমার আব্বু এখানে লেবুটা চিপে দিচ্ছে, আর আমরা সবাই মিলে খেয়ে নিলাম। এখানে আমার মা দেখি ভুড়ি ভাজি করছে। আমরা ভুড়িটা ভেজে খাই, অনেকে হয়তো ভুনা করে খান, কিন্তু আমরা আসলে ভুড়িটা পেঁয়াজ রসুন দিয়ে এটা অনেক মোচমোচা করে একটা ভাজা করি। ওই ভাজাটা খেতে আমাদের সবার খুব পছন্দ হয়, তো আমরা সবাই ওইভাবেই ভুড়ি ভাজাটা মোটামুটি খাই। তো আমরা সবাই তিন বোনই আছি, তো আম্মু বলছে তাহলে ভুড়িটুক ভেজে ফেলি, ভেজে সবাই মিলেই আর কি খেয়ে নিই। তো এখানে দুপুরে কাঁঠাল খেয়েছি, কাঁঠাল খেয়ে আর কিছুই ভালো লাগছিল না, তো আমরা অনেকক্ষণ রেস্ট নিয়ে নিলাম, নিয়েই দুপুরের খাবার খাবো একবারে, কারণ কাঁঠাল খেলে আসলে হজম করতেও অনেক সময় লাগে। তো এখানে আমাদের খাসি জবি মানে কোরবানি হয়েছিল খাসি, আর সাথে এখানে গরুর মাংস রান্না করেছে আমার আম্মু। আব্বু বাজার থেকে গরুর মাংসটা কিনে নিয়ে এসেছিলো, আর এখানে যেহেতু আমাদের বাচ্চারা অনেকেই আছে, মানে ছাগলের মাংসটা খেতে চায় না। আর এখানে পোলাও করেছে আমার আম্মু, সাথে কিন্তু আলু ভাজি, আলু ভাজি করবেই কারণ সবার খুব পছন্দ, আর সাথে দই মিষ্টি ছিল। তো এখানে আমরা দুপুরের খাবারটা সবাই মিলে একসাথে বসে খেয়ে নিচ্ছিলাম। আমার মা সবাইকে সার্ভ করে দিচ্ছিল, সবাইকে তুলে তুলে দিচ্ছিল, আর আমরা সবাই একসাথে বসে টেবিলে বোনেরা আমরা সবাই খেয়ে নিচ্ছিলাম। বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি। এখানে বাচ্চাদেরকে খাইয়ে দিয়ে ওই প্লেটেই আমরা সবাই বসে পড়েছি একসাথে খাওয়া দাওয়া করার জন্য। তো যাই হোক, খাসির মাংস আমার অনেক ভালো লাগে, অনেক পছন্দ। তো এখানে আমি একটু হাড় দেখে নিলাম, সিনার মাংস দেখে নিয়ে নিলাম। এই মাংসটা আমার অনেক ভালো লাগে কারণ একটু হাড় থাকে, হাড়ের মাংস আমার খুবই পছন্দ। তো এখানে আমরা সবাই মিলে একসাথে খেয়ে নিলাম। আর শেষ পাতে আমার দইটা খুব ভালো লাগে, তো সব মিলিয়ে দইটাও খেয়ে নিলাম। খাসির মাংসের সাথে বা যে কোনো মাংসের সাথে দই আমার খুবই পছন্দ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওয়ে দেখা হবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।